সকালে যদি আপনার হাতেও টাইম কম থাকে বা বাচ্চাদের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সে কী বানাবেন ভাবছেন, তাহলে এই টিফিন রেসিপিটা আপনারা অবশ্যই তৈরি করতে পারেন। যেমন এটা খেতে মজা হয় তেমন কিন্তু বানানো এটা খুবই সহজ। মাত্র 5 মিনিটের মধ্যেই আপনারা 2 চামচ তেল দিয়ে এটাকে তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে বেশি দেরি না করে এই টিফিনটা আজকে শুরু করে ফেলছি। সবার প্রথমে দেখুন একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নেব এই রকম বাটির 0.75 বাটি বেসন। এখানে মেজারিংটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। সাথে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে আটা, গমের আটা ব্যবহার করলাম হাফ বাটি মতো। এবার এই দুটোকে সবার প্রথমে একটু এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেবো। এতে কি হবে যে এর মধ্যে যে গুটলিগুলো থাকবে এক্সট্রা, সেই গুটলিগুলো কিন্তু সব ভেঙে যাবে। এবার এটাকে আরও হেলদি আরও টেস্টি বানাবার জন্য এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। যেমন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা, এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দেবো এখানে আদা গ্রেট করা, হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে রাখছি। কোয়ান্টিটি যত বেশি হবে আপনারা এই সামগ্রীগুলোও কিন্তু বাড়িয়ে দেবেন। সাথে দিয়ে দেবো হচ্ছে একটা মিডিয়াম সাইজের গাজর। গাজরটাকেও কিন্তু এখানে খুব সরু সরু করে গ্রেট করে নিয়েছি। তার সাথে আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও কিন্তু ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা না থাকলে আপনারা এখানে কারি পাতাটাও ব্যবহার করতে পারেন। এবার এই সব জিনিসগুলোকে খুব ভালো করে আপনাদেরকে মিশিয়ে ফেলতে হবে। প্রথমে শুকনোর সাথে এগুলোকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে কিন্তু এর মধ্যে আমি মেজারিংটা দেখিয়ে দেবো আপনাদেরকে। যেহেতু এখানে 0.75 বাটি বেসন নিয়েছিলাম, তাই এখানে 0.75 বাটি পরিমাণে কিন্তু আমি জলটা ব্যবহার করব। অল্প অল্প জল দিতে হবে আর খুব ভালো করে কিন্তু এটার ব্যাটার তৈরি করতে হবে। একসাথে পুরো জলটা দিলে এটা দলা পাকিয়ে যেতে পারে, তাই জন্য অল্প অল্প করে জল দেবেন। আর এইভাবে কিন্তু আপনারা এটাকে চেপে চেপে মাখিয়ে নেবেন, যাতে এক্সট্রা যেগুলো গুটলি থাকে বেসনে সেগুলো যাতে না হয়। দেখুন এখানে কিন্তু আমি 0.75 বাটি জলটা ঢেলে দিলাম পুরোপুরি। তো চলুন ঢেলে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এখানে মোটামুটি এটা মিক্স হয়ে গেছে। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন, আর কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখছেন সেটা আমাকে অবশ্যই জানিয়ে দেবেন বন্ধুরা। তো এখানে এবার আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো টক দই। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা হচ্ছে টোটালি অপশনাল। যদি আপনারা সোডা দিতে চান তাহলে সোডা দেবেন, না হলে দই দেবেন। আবার কিন্তু আমি ওই বাটি মেপেই যতটা আটা নিয়েছিলাম হাফ বাটি হাফ বাটি পরিমাণ জল নিয়েছি। দেখুন এখানে অল্প অল্প করে আমি জলটা কিন্তু ব্যবহার করছি। জলটাকে দিয়ে এবারে খুব ভালো করে আপনাদের মেশাতে হবে। যতক্ষণ না ব্যাটারটা একদমই স্মুথ তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ অল্প অল্প করে জল আমাদেরকে কিন্তু মেশাতে থাকতে হবে।
হাফ বাটি যে আটা নিয়েছি সেই জলটা কিন্তু দই দিলে পুরোটা লাগে না, সেটা অবশ্যই মাথায় রাখবেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চামচটা যখন দেখবেন এরকম স্মুথ মাপে ঘুরছে তখন ভাববেন যে ব্যাটারটা খুব ভালোভাবে আমাদের তৈরি হয়ে যাচ্ছে। এখানে অল্প একটু জল ছিল, সেটাকে বাঁচিয়ে রেখে দিয়েছি পরের জন্যে। এবার আমি এর মধ্যে কিছু ড্রাই মশলা ব্যবহার করব, যেমন দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর এরই সাথে দিয়ে দেবো হচ্ছে আমচুর পাউডার। এখানে আমি হাফ চামচ পরিমাণ আমচুর পাউডার দিচ্ছি, আপনারা আমচুর পাউডারের বদলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তার সাথে গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এই সব জিনিসগুলোকে খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে ফেলতে হবে, ফেটিয়ে নিতে হবে সুন্দর করে, যাতে মশলার সাথে এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। মশলার আটার ব্যাটারটাকে খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। যদি দেখেন যে এটা গাঢ় চ্যাটচ্যাটে লাগছে তাহলে এখানে সামান্য পরিমাণে যে জলটা বেঁচেছিল সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। দেখুন অল্প পরিমাণে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটাকে তৈরি করে ফেললাম। যেহেতু 2 চামচ মতো দই দিয়েছিলাম তাই এখানে কিন্তু বন্ধুরা 2 চামচ মতো জল আমাদের বেঁচে গেছিলো, তো সেই 2 চামচটা কিন্তু আমি আর পরে ব্যবহার করিনি। তো এবার দেখুন এবার সরাসরি চলে যাব নেক্সট প্রসেসে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাতে ভুলবেন না, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে বেলটা অন করতে ভুলবেন না এইরকমই নতুন নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্যে। দেখুন বন্ধুরা এখানে কত সুন্দর ব্যাটারটা স্মুথ তৈরি হয়ে গেছে। এরকম দেখে নেবেন আপনারা স্মুথ ব্যাটারের জন্য, যতক্ষণ না স্মুথ হচ্ছে না আপনারা এটাকে ফেটিয়ে যাবেন সুন্দর করে। এখানে কিন্তু 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, এই চামচের, চায়ের চামচের হলে কিন্তু মাত্র 2 চামচই তেল হবে, এখানে খুব বেশি তেল দিইনি। আপনারা চাইলে এটাকে শুধুমাত্র তেল ব্রাশ করে অয়েল ফ্রিও তৈরি করতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার ছোটো ছোটো করে এইভাবে ব্যাটারগুলো আমাদের দিয়ে দিতে হবে, আর দিয়ে দিয়ে এটাকে কিন্তু ঠিক এইভাবেই তৈরি করতে হবে। সবগুলোকে ঠিক আমি এইভাবে তৈরি করে নেবো। তো চামচের সাহায্যে এইভাবে আমি তুলে দিচ্ছি। তো একসাথে যতগুলো হবে ততগুলো আমি এখানে কিন্তু দিয়ে দেবো। আমি এখানে 3 থেকে 4টা একসাথে দিয়ে দিচ্ছি, তারপরে আবার জায়গা করে আবার আমি এর মধ্যে দিয়ে দেবো। যখন দেখবেন একদিকটা হালকা হালকা শুকিয়ে এসেছে তখন এগুলোকে হালকা হাতে উল্টিয়ে দেবেন। উল্টিয়ে দিয়ে এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে। দেখুন কত সুন্দর কালার এসেছে, গরম গরম খেতে কিন্তু খুবই মজাদার লাগে। এর সাথে কোনো জিনিসের দরকার পড়ে না, সস চাটনি, এটাকে কিন্তু এমনি এমনি খাওয়া যায়। বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চ বক্সে আপনারা এটা তৈরি করে দিতে পারেন। সন্ধেবেলায় কিছু খেতে মন যাচ্ছে, খুব জোরে খিদে পেয়ে গেছে, তখন কিন্তু আপনারা এই টিফিনটাকে কিন্তু অবশ্যই তৈরি করে দেখতে পারেন। আশা করছি বন্ধুরা আপনাদের আজকের আমার এই টিফিনের রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন এইরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। এগুলোকে সাইড করলাম, আর ওই তাওয়ার মধ্যেই কিন্তু আমি আরও একটুখানি ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন যতটা আপনাদের তাওয়াটা বড় সেই অনুযায়ী আপনারা কিন্তু বেশি বেশি একসাথে অনেকগুলো করে তৈরি করে ফেলতে পারবেন।
তো এইভাবে সবগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে একদমই লালচে লালচে করে ভাজা করে নেবো। তারপরে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোপুরি ভাজা করার পরে। দেখুন বন্ধুরা, এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার সার্ভিং প্লেটে আমি গরম গরম তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেবো একটা যে এটা কীরকম হয়েছে। দেখুন, আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এইভাবেই আমার ভিডিওটাগুলো দেখে যাবেন। আর ভিডিওতে একটা করে লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না বন্ধুরা।